নিয়মিতই সাম্প্রদায়িক হামলা হয়ে থাকে। আপনারা দেখেছেন কিছুদিন আগে কিছুদিন আগে যশোরের অভয়নগরে সাম্প্রদায়িক হামলা হয়েছে। আপনারা জানেন গত শনিবার আবারও রংপুরের গঙ্গাচড়া উপজেলায় সাম্প্রদায়িক হামলা হয়েছে। একটির পর একটি সাম্প্রদায়িক হামলা হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ সৃষ্টির পর থেকে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ সৃষ্টির পর থেকে বাংলাদেশের বিভিন্ন সময় সাম্প্রদায়িক হামলা হয়ে থাকে। এমনকি এই সাম্প্রদায়িক হামলা পিছনে আমরা মনে করি, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট মনে করে এই সাম্প্রদায়িক হামলার পিছনে রাষ্ট্র দায়ী। রাষ্ট্র ইচ্ছা করে এই দেশের সনাতনীদের উপরে সাম্প্রদায়িক হামলা করে, কারণ রাষ্ট্র চায় না এই দেশে সনাতনের থাকুক। সনাতনীদের নিরাপত্তা দিতে এই রাষ্ট্র অস্বীকার করে। কারণ আমরা দেখেছি রংপুরে যে হামলা হয়েছে সেখানে প্রশাসনের উদাসীনতা। কারণ আপনারা জানেন এই রংপুরের বিষয়টি একটি পরিকল্পিত বলে আমরা মনে করি। তথাকথিত ধর্মীয় অবমাননার অভিযোগে এই সাম্প্রদায়িক হামলা করা হয়। আপনারা জানেন যে শনিবার শনিবারে প্রথম হামলা করা হয় এবং তার ঠিক একদিন পরে রবিবারে আবারও হামলা করা হয়। একদিন পরে কেন হামলা হয়? প্রথম হামলায় প্রশাসন বলছে তাদের চেষ্টা ছিল হামলা প্রতিহত করার, কিন্তু তারা ব্যর্থ। দ্বিতীয় হামলাতে প্রশাসন বলছে আমাদের পুলিশ প্রোটেকশন ছিল, তারপরেও এই দেশের সনাতনীদের, এই দেশের হিন্দুদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ। তাহলে কি আমরা বলতে পারি এই যে প্রশাসন, এই যে পুলিশ, এরা এরা কি হিন্দুদের পক্ষে কখনো দাঁড়িয়েছে? এরা কি হিন্দুদের নিরাপত্তা দিতে পেরেছে? যদি আজকে হিন্দুদের নিরাপত্তা দিতে তারা পারত, তাহলে এই বাংলাদেশে হিন্দুদের এভাবে নির্যাতনের শিকার হতে হতো না। এই বাংলাদেশে আপনারা জানেন বর্তমানে seven point nine five percent হিন্দুদের অবস্থান, যেখানে কিনা স্বাধীনতার পরে সে এই দেশে তেইশ পার্সেন্ট হিন্দু হিন্দু ছিল। আজকে এই হিন্দু কমে যাওয়ার কারণ, এই হিন্দুদের কমে যাওয়ার কারণ হলো নিরাপত্তাহীনতা। আপনারা দেখেছেন স্বাধীনতার পরবর্তী সময়ে হিন্দুরা এই দেশ ত্যাগ করেছে। কেন এই দেশ থেকে হিন্দুরা ত্যাগ করেছে? তারা নিরাপত্তাহীনতায় ভুগে। তারা জানে যে এই দেশের রাষ্ট্র, এই দেশের প্রশাসন হিন্দুদের নিরাপত্তা দিতে পারে না। আমরা দেখেছি রংপুরে গঙ্গাচড়ায় হামলার পরবর্তীতে সময়ে হিন্দুরা তাদের যে তৈলবীজ আছে সেগুলো নিয়ে অন্যত্র নিরাপদ স্থানে চলে যাচ্ছে। এই চলে যাওয়া নতুন না, এই চলে যাওয়া বাংলাদেশ সৃষ্টির শুরু থেকে। কারণ কারণ এই দেশের প্রশাসন, এই দেশের সরকার কখনো হিন্দুদের পক্ষে ছিল না। আপনারা দেখেছেন চব্বিশে পাঁচই আগস্টের পরে এই দেশের হিন্দুরা মনে করেছিল যে এই দেশের হিন্দুরা নিরাপদে থাকবে, কিন্তু না। এই তাদের এই ভাবনা, হিন্দুরা যে ভেবেছিল যে স্বৈরাচারের পতন হয়েছে, যে বৈষম্য মুক্ত বাংলাদেশে স্থাপন হয়েছে, সেই বাংলাদেশে হিন্দুরা বৈষম্যের শিকার হবে না। কিন্তু আমরা কি দেখলাম? বারবার বাংলাদেশে হিন্দুরা প্রতিনিয়ত বৈষম্যের শিকার। আমরা দেখেছি প্রশাসনের দ্বারা বাংলাদেশে হিন্দুরা বৈষম্যের শিকার। প্রশাসন বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা দিতে যাচ্ছে না। তারা মব সন্ত্রাসকে নিয়ন্ত্রণ করতে পারছে না। আজকের এই মানববন্ধন থেকে আমি বলবো, যদি হিন্দুদেরকে নিরাপত্তা দিতে না পারেন, ইউনূস সরকার যদি হিন্দুদেরকে নিরাপত্তা দিতে না পারেন, আপনি পদত্যাগ করেন। আপনি যারা হিন্দুদেরকে নিরাপত্তা দিতে পারবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। রংপুরের গঙ্গাচড়ায় যে হামলা হয়েছে, রবিবারে দ্বিতীয়বারের মতো যে হামলা হয়েছে, সেই হামলার দায় সম্পূর্ণ সম্পূর্ণ বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবকে নিতে হবে, কারণ তার ব্যর্থতার জন্য এই দেশে প্রতিনিয়ত আইন শৃঙ্খলার ব্যাঘাত ঘটছে। উনি প্রত্যেকটা জায়গায় নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। আমি বলতে চাই, জাহাঙ্গীর সাহেব আপনি পদত্যাগ করেন। আপনি এই বাংলাদেশের বৈষম্য বিরোধী বাংলাদেশের উপদেষ্টা।
মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। কাউন্সিল দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কাউন্সিল দিতে হবে। এক দফা এক দাবি।
আমরা বলতে চাই, বর্তমানে যে স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্বে রয়েছে জাহাঙ্গীর সাহেব, সে এই দেশের হিন্দুদের, এই দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ।
কাউন্সিল কবে দিবে? এক দফা এক দাবি। কাউন্সিল কবে দিবে?
কারণ আপনারা দেখেছেন যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় খিলক্ষেতে দুর্গা মন্দিরে হামলা হয়েছে, দুর্গা মন্দির ভাঙচুর করা হয়েছে।
কাউন্সিল কবে দিবে? আমাদের দাবি, আমাদের দাবি।
আপনারা দেখেছেন যশোরের অভয়নগরে সাম্প্রদায়িক হামলা হামলা হয়েছে, যেখানে কিনা রাষ্ট্রীয় প্রশাসন হিন্দুদের নিরাপত্তা দিতে ব্যর্থ।
এক দফা এক দাবি। কাউন্সিল নিয়ে টাল বাহানা চলবে না, চলবে না।
আবারও দেখেছি শনিবারে প্রথম হামলা এবং রবিবারে দ্বিতীয় হামলা হয়েছে। চব্বিশ ঘন্টার ব্যবধানেও এই দেশের প্রশাসন হিন্দুদেরকে নিরাপত্তার ব্যবস্থা করতে পারেনি।
করিস না রে, করিস না, টাল বাহানা করিস না,
তার তার প্রেক্ষিতে আমি বলতে চাই, জাহাঙ্গীর সাহেব আপনি পদত্যাগ করেন।
করিস না রে, করিস না,
এই মানববন্ধন থেকে হিন্দু মহাজোট আজকের এই জায়গা থেকে দাঁড়িয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবি করছে।
টাল বাহানা করিস না। কাউন্সিল নিয়ে টাল বাহানা চলবে না, চলবে না।
এই দাবি করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। ধন্যবাদ।
মানব না, মানব না।
আর আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি কাজী শ্যামল ঘোষ, সভাপতি, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট, ঢাকা জেলা দক্ষিণ।
কাউন্সিল নিয়ে টাল বাহানা মানব না, মানব না। কাউন্সিল নিয়ে টাল বাহানা মানব না, মানব না।
সুপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা এবং দায়িত্বশীল সকলে,
এক দফা এক দাবি। আমাদের কোনো দাবি দেওয়া আছে?
আমাদের এখানে আবার ভারাক্রান্ত মন নিয়ে এই জুলাই মাসে আমাদেরকে প্রেস ক্লাবে দাঁড়াতে হলো।
কয় দফা কয় দাবি? Council, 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 council.
আজকে থেকে আপনারা বিগত দিনে এই পর্যন্ত আপনারা লক্ষ্য করে দেখবেন, বর্তমানে এই যে জুলাই আন্দোলনের প্রেক্ষাপটে বাংলাদেশের একটা প্রেক্ষাপট পরিবর্তিত হয়েছে যে আন্দোলনের মাধ্যমে, সেই আন্দোলনকে ম্লান করার জন্য আজকের এই ঘটনাগুলো ঘটছে।
আরো জোরে হচ্ছে না তো? এই সবাই বলে একসাথে, এই সবাই বলে, ওই হাতের তালে, ওই মুখে বলে, ওই আমার দাবি, ওই তোমার দাবি, ওই সবার দাবি, ওই কাউন্সিল, ওই কাউন্সিল, ওই কাউন্সিল, ওই দিতেই হবে, ওই কাউন্সিল, ওই আমার দাবি, তোমার দাবি, ওই সবার দাবি, ওই কাউন্সিল, ওই দিতেই এই কাউন্সিল, এই কাউন্সিল এই দিতে হবে।
আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলাদেশের স্বাধীনতা এবং তার পরবর্তী আজকের এই জুলাই আন্দোলনে সকল শহীদদের বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং আরো জানাচ্ছি যে বর্তমানে এই জুলাই আন্দোলনকে ব্যর্থ করার জন্য বারবার সনাতনীদের আঘাত করা হচ্ছে। আজকে আপনারা লক্ষ্য করে দেখবেন, এই হিন্দু মহাজোটের আয়োজনে দুই হাজার একুশে আমরা শাহবাগ থেকে দশ হাজার মানুষের একটা মশাল মিছিল নিয়ে প্রেস ক্লাবে এসেছিলাম।
এই আমার দাবি, এই তোমার দাবি, এই ভাইয়ের দাবি, এই বোনের দাবি, এই সবার দাবি। এই কাউন্সিল, এই কাউন্সিল, এই কাউন্সিল দিতে হবে।
তখন তৎকালীন সরকারকে বলেছিলাম, আপনি যদি বিচার করতে না পারেন তাহলে একদিন এই অবস্থা আপনারা হবে। আজকে সেই বিচারহীনতা এবং দুই হাজার একুশে রক্তাক্ত শারদের যে ঘটনা ঘটেছিল দেশব্যাপী এবং আমাদের সনাতনীরা হত্যা করা হয়েছিল, সেই একই রকম হয়েছে।
আচ্ছা, দুই মিনিট একটু বিরতি নেই, ওই মিডিয়া আমাদের এখানে আসবে, আমরা দুই মিনিট যাচ্ছি।
কারণ তারা দায়িত্বহীনতার পরিচয় দিতে পারে নাই, দায়িত্ব থেকে কোনো বিচার করতে পারে নাই। আজকে তাদেরকেও পালাতে হয়েছে। আজকে যেই বাহার সাহেব আমাদেরকে কটূক্তি করে বলেছিলেন, আজকে সেই বাহার ভারতে গিয়ে আশ্রয়ে আছেন। তাদের কোনো লজ্জা নাই, ঘৃণা নাই। আজকে আমরা এই সরকারকে বলতে চাই, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা যারা বসে আছেন দায়িত্ব নিয়ে, আজকে আমার রাষ্ট্রের সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার ফলেও আপনারা কেন ঠিকমতো দায়িত্ব পালন করতে পারতেছেন না? আপনারা কি সাম্রাজ্যবাদের সার্জিক্যাল স্ট্রাইকের কাছে আত্মসমর্পণ করেছেন? আমার দেশের যারা নাকি ত্যাগ স্বীকার করে তারা গুরুত্বপূর্ণ এবং যোগ্যতা সম্পন্ন হয়ে কাজ করতেছে, সেই সেনাবাহিনী, পুলিশ প্রশাসন থাকা অবস্থায় যশোরে এত বড় ঘটনা ঘটে কিভাবে? নিশ্চয়ই এখানে সরকারের কোনো ইন্ধন আছে। তা না থাকলে আমাদের একের পর এক ঘটনা ঘটতেছে। আমরা হিন্দু মহাজোট থেকে বারবার দাবি করে আসছি, আমাদেরকে পৃথক নির্বাচনের ব্যবস্থা করে দেন, তা না হলে এই ঘটনার রেশ আর কাটতে থাকবে না। আজকে এই রাষ্ট্রকে একটা বিভিন্ন একটা সংকেত দিয়ে যাচ্ছে এই ঘটনায়, যেটা আমরা কেউ লক্ষ্য করছি না। এই যে জাহাঙ্গীর সাহেব, আপনি যে গদিতে বসে আছেন নরম গদিতে, এ ঠান্ডা হাওয়া খাচ্ছেন এসিতে, এখানে আপনাকে এটা করার জন্য বসানো হয় নাই। আপনি রাষ্ট্রের নিরাপত্তার দায়িত্ব, অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্ব দেখাশোনার জন্য দেওয়া হয়েছে। আপনি থাকা অবস্থায়, কারণ আপনি সাধারণ আট দশটা মানুষের মতো নন, আপনার আগে নামের আগে পরে সাবেক একজন পদ পদবি আছে, সেই পদটাকে আপনি নষ্ট কেন করতেছেন সেটারও জবাব দিতে হবে। আপনার দায়িত্ব পালনের অবহেলা এবং প্রশাসনের যারা ওইখানে ছিল এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের লোকজন ছিল, তাদের ভূমিকা কি ছিল, তারা কেন প্রতিহত করতে পারলো না? এইভাবে দুষ্কৃতিকারীদেরকে আজকে সকলকে ঐক্যবদ্ধ করে রাষ্ট্র বিনির্মাণে যে আপনারা আহ্বান জানাচ্ছেন, কোথাও আমাদের সংখ্যালঘুদের অবস্থান নাই। কেন আজকে আমরা পৃথক নির্বাচনের জন্য দাবি করতেছি, তার প্রেক্ষাপটে আমাদেরকে বারবার আঘাত করা হচ্ছে। সেই আঘাতের ফলে এই যে আমার তিরিশটি পরিবারকে ছিন্ন বিচ্ছিন্ন করা হলো, যেখানে কোনো মিডিয়ায় ঠিকমতো প্রচার করলো না। এখন আমরা বাধ্য হয়ে রাস্তায় দাঁড়াতে হলাম। আজকে আপনারা বারবার বলার পরও শুনতেছেন না। দুই হাজার একুশের কথা বুঝতে পারে নাই সেই সরকার, তারা পালিয়ে গেছে। এখন আপনারা যারা দায়িত্বশীল অবস্থায় আছেন, তারা যদি রেখে রাষ্ট্রে সংখ্যালঘু সম্প্রদায়ের ঘটনাগুলো নজর না দিবেন, এগুলার যদি বিচারের ব্যবস্থা দ্রুত না করবেন, এবং আমাদের হিন্দু মহাজোট থেকে যে বারবার দাবি করা হচ্ছে পৃথক নির্বাচনের ব্যবস্থা, তার জন্য সংস্কার কমিশনে কি ব্যবস্থা করা হচ্ছে আজও আমরা জানি না, আমাদেরকে অন্ধকারে রাখা হচ্ছে। শুধু আমরা এ নয়, আরো অনেকগুলো সংগঠন আছে, তাদের ভূমিকা নীরব দেখতেছি, কিছু বুঝতেছি না। এখন আমাদের এই রাষ্ট্রকে বিশৃঙ্খলা তৈরি করে নির্বাচন থেকে সরিয়ে নেওয়ার জন্য বারবার কেন সনাতনীদেরকে বলির পাঠা করা হচ্ছে, তারও জবাব দিতে হবে এই সরকারকে। আপনি মনে করবেন না যে আপনি খুব সুখে দিন কাটাবেন, আপনার বিদায়ের ঘন্টাও সে সুখের হবে না। আমরা যদিও রাজনীতি করি না, সাধারণ সংখ্যালঘু মানুষ, আমরা যেমন শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিতে থাকবার চাই। আপনারা আমাদেরকে রাস্তায় নামাতে বাধ্য করছেন বারবার। এখন আমাদের আন্দোলনের ভাষা আরো কঠিন থেকে কঠিন হবে আগামীতে। আমরা যে ত্যাগ স্বীকার করেছি, প্রয়োজনে আরো ত্যাগ স্বীকার করব। একাত্তর থেকে এই যে চব্বিশে গণঅভ্যুত্থানের মধ্যে যেমন সনাতনীদের ভূমিকা ছিল, প্রয়োজনে আমাদের অধিকার আদায়ের জন্য আমাদের আরো ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত আছি। সমস্ত বাংলাদেশের সমস্ত সবাইকে ঐক্যবদ্ধ করে নিয়ে আমরা রাজপথে থাকবো, কিন্তু আমরা আর পিছু পা হব না। এখন আমরা রাষ্ট্রের দায়িত্বশীল যারা সরকারে আছেন তাদেরকে বারবার অনুরোধ করতেছি, মাননীয়রা আপনারা সব দিকে সুনজর দেবেন, আমাদের রাষ্ট্র নিরাপদ থাকবে, আমরাও নিরাপদ থাকবো। আপনাদের ভুলের জন্য আমাদের রাষ্ট্র এবং আমরা সাধারণ জনগণ কেন বারবার খেসারত দিব, এটা তো হতে পারে না। আবার।